1973 সালের 10 জুন নেপালের ইতিহাসে এক চমকপ্রদ ঘটনা ঘটে। রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি ছোট বিমান ভারতনগর থেকে কাঠমান্ডুর পথে যাত্রা করছিল। বিমানে 19 জন যাত্রী ও 3 জন ক্রু ছিলেন। মাঝপথে হঠাৎই বিমানটি ছিনতাই করেন তিনজন যুবক, দুর্গাপ্রসাদ সুবেদী, নাগেন্দ্র ধুঙ্গেল ও বসন্ত ভট্টরাই। এদের মধ্যে দুর্গাপ্রসাদ সুবেদী হচ্ছেন বর্তমান নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী সুশীলা কার্কির স্বামী। বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক গণমাধ্যমে এই ঘটনার উল্লেখ থাকায় এটি নিছক গুজব নয়, বরং ঐতিহাসিকভাবে নথিভুক্ত একটি সত্য। তাদের উদ্দেশ্য ছিল বিমানে বহন করা বিপুল অর্থ দখল করা। ওই দিন বিমানে ব্যাংকের প্রায় 30 লাখ নেপালি রুপি পরিবহন করা হচ্ছিল। ছিনতাইকারীরা বিমানটিকে ভারতের বিহারের ফরবসগঞ্জে নামিয়ে আনেন। আগে থেকে সেখানে তাদের সহযোগীরা প্রস্তুত ছিল। অর্থের একটি অংশ তারা নামিয়ে নেন আর যাত্রী ও ক্রুসহ বিমানকে নিরাপদে কাঠমান্ডু ফেরত পাঠানো হয়। উল্লেখযোগ্য হলো, এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এসব তথ্য একাধিক নির্ভরযোগ্য সূত্রে মিলে যাওয়ায় ঘটনার সত্যতা আরও দৃঢ় হয়। এই ছিনতাইকে নিছক অপরাধ হিসেবে দেখা হয় না, বরং রাজনৈতিক উদ্দেশ্যে এমন ঝুঁকিপূর্ণ কাজ করা হয়েছিল। নেপালি কংগ্রেস পার্টির কিছু সদস্য এতে যুক্ত ছিলেন এবং লক্ষ্য ছিল রাজতন্ত্রের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনকে অর্থ যোগানো। তাই ইতিহাসবিদরা এই ঘটনাকে নেপালের গণতান্ত্রিক সংগ্রামের একটি নাটকীয় অধ্যায় হিসেবে বিবেচনা করেন। তবে ঘটনাটিকে ঘিরে কিছু প্রশ্ন এখনও বিতর্কিত। যেমন, তখনকার জনপ্রিয় বলিউড অভিনেত্রী মালা সিনহা বিমানে ছিলেন বলে কিছু সংবাদ মাধ্যম দাবি করলেও সব সূত্রে তা মেলে না। আবার ঠিক কত অর্থ ছিনতাই হয়েছিল বা বিচার প্রক্রিয়ার শেষ পরিণতি কী হয়েছিল সে বিষয়ে তথ্যের ভিন্নতা রয়েছে। এসব অস্পষ্টতা থাকলেও মূল ঘটনাটি ঘটেছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। সবশেষে বলা যায়, বিমান ছিনতাইয়ের ঘটনাটি সত্য এবং এর সঙ্গে দুর্গাপ্রসাদ সুবেদীর নাম সরাসরি যুক্ত। তবে কিছু বিবরণে মতভেদ বা অস্পষ্টতা থাকায় অনেক বিষয় এখনও আলোচনার খোরাক হয়ে আছে। তবুও এটি নিছক গুজব নয়, বরং নেপালের রাজনৈতিক ইতিহাসের একটি বিস্ময়কর বাস্তব ঘটনা। জেদনী খান, Khobor+, Dhaka.